মাত্র তিন হাজার টাকা পেমেন্ট করে আপনারা এই সমস্ত এগ্রিকালচার মেশিনগুলি বাড়িতে বসে কিনতে পারবেন বা অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেশিনটি কীরকম ফ্যাসিলিটি এবং কীরকম কাজ করে এই মেশিন, তা আমরা আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের যদি একটা থ্রি ফেজের টেন এসপির মেশিন থেকে থাকে বাড়িতে, সেই মেশিনটিকেও হার মানিয়ে দিবে আমাদের এই সিঙ্গেল ফেজের ছোট্ট মেশিনটি। আমাদের লোকেশন হলো কোচবিহার জেলার মাথাভাঙ্গার সীতাই মোড়ে আমাদের দোকান। আমাদের কোম্পানির নাম হচ্ছে জুয়েল এন্টারপ্রাইজ। আমরা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমাদের কাছে পাবেন এগ্রিকালচার রিলেটেড সমস্ত মেশিন। তো আপনারা এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় চারশো থেকে পাঁচশো টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আমাদের এই সিঙ্গেল ফেজের কম্বাইন্ড রাইস মিল মেশিনটি দিয়ে আপনি যদি এক কেজি চালের টাকা মার্জিন রাখেন, তাহলে আপনারা প্রতি ঘন্টায় চারশো টাকা ইনকাম করছেন। এই মেশিনটি দিয়ে শুধুমাত্র চাল ভাঙানোই যাবে না, এছাড়াও গম, ভুট্টা, হলুদ, লঙ্কা যাবতীয় গুঁড়ো মশলা আপনারা এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। এই মেশিন দিয়ে সমস্ত মশলা একদম গুঁড়ো পাউডারে পরিণত হবে। এই মেশিন দিয়ে একটা সিঙ্গেল ফেজের ফোর এসপি কপার ও এন্ডিং মোটর আমরা লাগিয়ে দিয়েছি, যাতে আপনারা আপনাদের বাড়ির লাইন দিয়ে, বাড়ির মিটার দিয়ে এই মেশিনটি আপনারা চালাতে পারেন বা একটা অল্প টাকা ইনভেস্ট করে ভালো একটা বিজনেস শুরু করতে পারেন। আপনারা হয়তো অনলাইনের মাধ্যমে ফেসবুকে, ইউটিউবে অনেক মেশিন দেখেছেন। তো আমাদের কাছে যে মেশিনগুলো আপনারা দেখছেন, এগুলি আমাদের একদম লেটেস্ট মডেল। সমস্ত মডেল আমাদের দু হাজার চব্বিশের মেশিনের। আমরা প্রতিনিয়ত আপডেট বেশি বেশি করে নিয়ে আসি আপনাদের কাছে। এরপরে আমরা আপনাদেরকে আরেকটা গাড়ির আপডেট দেখাবো। এটা হচ্ছে আমাদের মিনি পাওয়ার রিপার, অর্থাৎ ধান কাটানো মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা প্রতি ঘন্টায় চার বিঘা জমি কাটতে পারেন। মাত্র আটশো থেকে নশো গ্রাম তেল খরচ করে। যদি কোনো দর্শক বন্ধু আমাদের এই মেশিনগুলো কিনতে চায় বা অর্ডার করতে চায়, তাহলে আমাদের যে স্ট্রিমে দেওয়া নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটিতে কল করুন। আমরা অল ওভার ইন্ডিয়াতে হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির সুবিধা করে দেই। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। যদি আপনারা ভিডিওটা ইউটিউবে দেখছেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই সমস্ত ভিডিও দেখার জন্য প্রতিটা ভিডিও আমাদের আপডেট দেখাই আপনাদেরকে। সকলকে অসংখ্য ধন্যবাদ।